Malda জেলা রেশম বিভাগের উদ্যোগে সুজাপুর রেশম অফিসে রেশম চাষীদের জীবাণুনাশক সহ অন্যান্য সামগ্রী বিলি করা হয়। Malda জেলার 1500 রেশম চাষীকে এবছর সিল্ক সমগ্র দুই প্রকল্পের অধীনে জীবাণুনাশক সহ অন্যান্য সামগ্রী বিলি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে বুধবার সুজাপুর রেশম অফিসে 248 রেশম চাষির হাতে সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন রেশম বিভাগের উপ অধিকর্তা উষা দাস, অ্যাকাউন্টস অফিসার প্রদ্যুৎ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি তসলিমা খাতুন, রেশম বিভাগের আধিকারিক শেখর চক্রবর্তী সহ একাধিক রেশম চাষিরা।
আর এবার অন্য জনকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাই না, এই ওইখানেই ঠিক আছে।
এদিকে দেখেন।
আজকে আমি সুজাপুর পিএসে এসে মানে রেশম চাষিদের পলু চাষের জন্য যতগুলো মানে সরঞ্জাম লাগে, সার বীজ থেকে শুরু করে ব্লিচিং থেকে শুরু করে যতগুলো লাগে আর কি, সব কিছু আজকে আমরা চুন সব কিছু আমরা আজকে চাষিদের হাতে আজকে তুলে দিলাম। প্রায় 60-70 জন চাষি ছিলেন, প্রত্যেককে আমরা হাতে ওগুলো তুলে দিলাম। এগুলোর মধ্যে দেখছি ভালোই সাড়া পাচ্ছি, অনেকগুলোই দেখলাম। Malda জেলায় যে সমস্ত মানে আগে দেখেছিলাম অনেকগুলো পিছিয়ে ছিল, কিন্তু এই আমরা এর ভিত্তিতে অনেকগুলোই দেখছি এগিয়ে এসছে। আশা করি সামনে আরও এগোবে আর কি।
আমি এসছিলাম সুজাপুর পিএসসি অফিসে। আমি পলুর একজন চাষি, পলু চাষ করি। তার জন্য এখানে স্যানিটাইজার, ব্লিচিং, চুন, কেঁচো সার, আপনার এই সমস্ত জিনিস আমাদেরকে বিতরণ করা হচ্ছে। আর এই সমস্ত নিয়ে আমরা পলুর চাষ করি। এখন আগের চাইতে এইসব ব্যবহার করে আমাদের পলু বেশ ভালো হচ্ছে, প্রত্যেক বছরই দেয়। তো ভালো, আমরা ভালো হচ্ছে, ভালো লাগছে। আগে চাইতে অনেক চাষি বেড়ে গেছে, আরও বাড়বে এটা আশা করছি। বিনামূল্যে আমাদেরকে এইসব জিনিস দেয় সরকার থেকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।